তোরা পনেরো বছর খাইছস না, তোরা অনেক অনাহার, তোরা অনেক ভিক্ষুকের মতো আচরণ করতেছস, নে ভাই তোরা নিয়ে নে, তোরা কাছে ক্ষমতা দিলাম, তোরা ক্ষমতা চালা, নির্বাচন দরকার ভাই, নির্বাচনে এত টাকা খরচ করে লাভ কি ভাই, হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে বাংলাদেশের। ডক্টর ইউনূসের উচিত এই মুহূর্তে তার এই পদক্ষেপটাকে বাস্তবায়ন করা, বিএনপির সমস্ত লোকদেরকে আইন না, বিশেষ করে এই সালাউদ্দিন নামে সালাউদ্দিন, মির্জা আব্বাস, তারপরে ওই যে আপনার ওই যে মাঝে মাঝে আরো বড় বড় কথা বলে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তাদেরকে ডাকাই না, নে ভাই তোরা পনেরো বছর খাইছস না, আওয়ামিলীগ তোদেরকে খাইতে দেয় নাই, এখন তোরা ঠিকভাবে খা। আগামী বিশ বছর বিএনপি পারতো না আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার যে মাথা, শেখ হাসিনার যে ব্রেন দিয়ে কাজ করছে। আজকে এই হাজার হাজার ছেলেরা, এই মায়ের সন্তানরা শহীদ হয়ে তারা এই দেশকে মুক্ত করে দিয়ে গেছে, এই দেশের মানুষকে মুক্ত করে দিয়েছে, এই দেশের ওলামালা ওলামা মাওলানা এবং ওলামা মাশায়েখদেরকে মুক্ত করে দিয়ে গেছে, এই দেশের মুসলমানদেরকে মুক্ত করে দিয়ে গেছে।
জি, নজরুল ইসলাম ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো,
আজকে তাদের পরিবারের খোঁজ নেওয়ার মতো কোনো লোক নাই, এই শহীদ পরিবারদের খোঁজ নেওয়ার মতো লোক নাই, এই আহত পরিবারদের খোঁজ নেওয়ার মতো কোনো লোক নাই। অথচ বিএনপি আছে শুধু খালি ক্ষমতা নিয়ে, শুধু ক্ষমতা নিয়ে আর চাঁদাবাজি নিয়ে। আমার মনে হয় বিএনপির কাছে এই ক্ষমতাটা একেবারে তাদেরকে দিয়ে দেওয়া দরকার। আমার আমি যেটা বুঝতেছি এখন ডক্টর ইউনূসের পদক্ষেপটা ঠিক আছে, ডাক দিয়ে আইন না, নে ভাই তোরা পনেরো বছর খাইছস না, তোরা অনেক অনাহার, তোরা অনেক ভিক্ষুকের মতো আচরণ করতেছস, নে ভাই তোরা নিয়ে নে, তোরা কাছে ক্ষমতা দিলাম, তোরা ক্ষমতা চালা, নির্বাচন দরকার ভাই, নির্বাচনে এত টাকা খরচ করে লাভ কি ভাই, হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে বাংলাদেশের। ডক্টর ইউনূসের উচিত এই মুহূর্তে তার এই পদক্ষেপটাকে বাস্তবায়ন করা, বিএনপির সমস্ত লোকদেরকে আইন না, বিশেষ করে এই সালাউদ্দিন নামে সালাউদ্দিন, মির্জা আব্বাস, তারপরে ওই যে আপনার ওই যে মাঝে মাঝে আরো বড় বড় কথা বলে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তাদেরকে ডাকাই না, নে ভাই তোরা পনেরো বছর খাইছস না, আওয়ামিলীগ তোদেরকে খাইতে দেয় নাই, এখন তোরা ঠিকভাবে খা, আমরা তোদের হাতে ক্ষমতা দিয়ে দিলাম। আমি এখনো বলি, যদি এই ছাত্ররা, যদি এই ছাত্র আন্দোলন না হইতো, আগামী পনেরো আগামী গত পনেরো বছর গেছে, আগামী বিশ বছরও একটা লুম ছিঁড়তে পারতো না আপনার মনে করেন এই আওয়ামী লীগের।
কিন্তু নজরুল নজরুল ভাই নজরুল ভাই নজরুল ভাই কিন্তু বিএনপি তো ক্ষমতা চাইতেছে না, বিএনপি চাচ্ছে নির্বাচন। জনাব নজরুল ইসলাম, জনাব জনাব নজরুল ইসলাম, বিএনপি তো ক্ষমতা চাচ্ছে না, বিএনপি চাচ্ছে নির্বাচন, একটা নির্বাচনী রোডম্যাপ চাচ্ছে। আপনি যেটা বলছেন ডক্টর ইউনূস ডেকে এনে ওনাদেরকে ক্ষমতা দিয়ে, ওনারা তো এটা বলেন যে ক্ষমতা দিয়ে দেন, নির্বাচন চাচ্ছে বা নির্বাচনের একটা সঠিক রোডম্যাপ চাচ্ছে।
আপনি আচ্ছা ঠিক আছে মনির ভাই, তাহলে দেখেন, আপনি দেখেন ইশরাককে যখন মেয়র ঘোষণা করলো, ইশরাক মেয়রের তারিখ অলরেডি তার ডেট এক্সপায়ার হয়ে গেছে, অলরেডি তাদের তারিখ, অলরেডি তাদের সময় চলে গেছে। এবং আসিফ নজরুল স্যার বলছে এখানে তার মেয়র ঘোষণা নিয়ে যে মেয়র যে নির্বাচন কমিশনার যেটা বলছে এবং আমরা যেটা বলছি নির্বাচন কমিশনার এখানে কিছু কমপ্লেক্স তৈরি হয়েছে এবং এটার একটা সমাধান দরকার। সমাধানের জন্য একটা ভাই রিট করছে, ওই রিটের রিটের শুনানিটা সমাধান হওয়া পর্যন্ত তাদের অপেক্ষা করা দরকার ছিল। তারা যেভাবে একমাত্র ইশরাকের ক্ষমতাকে কেন্দ্র করে তারা যেভাবে ঢাকা দখল করছে, মন্ত্রণালয় দখল করছে, যমুনা দখল করছে, এগুলো কন্টিনেন্টাল যে ইয়ে আছে আপনার সবকিছু আপনার যে শাহবাগ দখল করছে,
জি,
আচ্ছা, একটা একটা প্রশ্ন আমি ওনাকে করি, একটা প্রশ্ন আমি ওনাকে করি।
এইভাবে তারা বাংলাদেশকে অচল করে দিছে।
আপনি কি আলোচনা করতেছেন এবং এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে লাফ দিয়ে চলে যাচ্ছেন। আমি জানি না আপনার আলোচনার কন্টিনিউশনটা কিভাবে হচ্ছে।
আপনি বলছেন যে বিএনপি তো কখনোই বলেনি তাদেরকে ক্ষমতা দিতে, বিএনপি বলছে একটি নিরপেক্ষ নির্বাচন দিন। এখন আপনি মনের থেকে ধরে নিয়েছেন নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে। শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল ছিল যে নির্বাচন দিলেই নিরপেক্ষ বিএনপি চলে আসবে ক্ষমতায়, চোদ্দ বলুন, আঠারো বলুন আর চব্বিশ বলুন, সেই কারণে শেখ হাসিনা নির্বাচন দেয়নি। এখন ডক্টর ইউনূসের সরকারকে একটি পক্ষ প্রমোট করতেছে যে নির্বাচন হলেই তো বিএনপি চলে আসবে, তাহলে তোমরা নির্বাচন দিও না। তার মানে বিএনপির জনপ্রিয়তাই কি আপনার কাছে বড় বাধা? আপনি কি বিএনপির জনপ্রিয়তায় ভীত? শেখ হাসিনা তো ওই কারণেই ভীত ছিল, এই কারণে নির্বাচন দেয়নি। তা আপনি কেন নির্বাচন, আপনি কেন তত্ত্বাবধায়ক সরকারকে বিএনপির প্রতিপক্ষ বানাচ্ছেন? বিএনপি ভুলেও বলেনি আমাদেরকে ক্ষমতা দেন, বিএনপি বলছে নিরপেক্ষ নির্বাচন দিন। আপনি বুঝলেন কিভাবে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে?
হুম, জি
জামাত আসতে পারে, এনসিপি আসতে পারে, কমিউনিস্ট পার্টি আসতে পারে, জাসদ আসতে পারে। আপনি বুঝলেন কি করে বিএনপি চলে আসবে?
জি ধন্যবাদ। জি আমি আমি উত্তর দিচ্ছি। জি জি ধন্যবাদ ভাই।
তার মানে কি ঠাকুর ঘরে গিয়ে কলা খাই না? অর্থাৎ আপনাদের সমস্যা হচ্ছে যে আমরা যেহেতু পারবো না, আমি যেহেতু পরাজিত হবই, তাহলে আমি আরেকজনকেও যেতে দেবো না, আমি বিশৃঙ্খলা করবো।
জি
তাহলে তো আপনি তো সেবাটা সৃষ্টি করছেন, আপনি তো নির্বাচন হতে দিচ্ছেন না।
না নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই আপনার প্রশ্নটা প্রশ্নটা আমি বুঝতে পারছি।
এই আপনাদের মতো লোকগুলার কারণেই যারা ওই কালকে আমি গতকালকে আমি একটা চ্যানেলে বলছিলাম যে যারা ছেলেবেলাকে ছেলেবেলা রেখে, ওই আপনাদের মতো লোকগুলো এই কারণে এই
নুরুজ্জামান ভাই আমাকে বলার সুযোগ দেন, আমাকে বলার সুযোগ দেন নুরুজ্জামান ভাই, আমাকে
জি জি
ঘটনাগুলো ঘটতেছে।
বলার সুযোগ দেন। আপনার প্রশ্ন আমি বুঝতে পারছি। মনির ভাই আমি উনাকে বলি, শুনেন, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা দায়িত্ব নেওয়ার পর থেকেই উনি কিছু সংস্কার কমিশন তৈরি করে দিচ্ছেন এবং এই সংস্কার কমিশনগুলোর কাজ উনি বাস্তবায়ন করে উনি নির্বাচন দিবেন। উনি কিন্তু বারবার বলছেন এই কথাটা যে আমরা সংস্কারগুলোকে বাস্তবে রূপান্তরিত করে অন্ততপক্ষে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট বাস্তবে রূপান্তরিত করার পরে আমরা নির্বাচন দেব। উনি তো বলেন নাই কখনো যে আমি নির্বাচন দেব না। উনি তো বলতেছে ভাই আমি নির্বাচনের জন্য একটা মাঠ তৈরি করতে হবে আমাকে। বর্তমানে যে মাঠ, এই প্রশাসনটা সাজানো কার? আওয়ামী লীগের সাজানো। এই আওয়ামী লীগের সাজানো প্রশাসন দিয়ে উনি নির্বাচন দিয়ে একটা ফেয়ার নির্বাচন দিতে পারবেন না, যার কারণে উনি নির্বাচন দিচ্ছেন না। এবং আজকে বিএনপি মনে করতেছে যে তারা নির্বাচন দিলে তারা ক্ষমতা যাবে না। নির্বাচনটা দেওয়ার পরে, নির্বাচনটা দেওয়ার ঘোষণা দেওয়ার পর পরে বাংলাদেশে একটা উদ্ভট পরিস্থিতি তৈরি হবে। কারণ এখানে প্রশাসন কাজ করতেছে না, আপনারা দেখতেছেন প্রশাসন কাজ কাজ করতেছে না, এবং প্রত্যেকটি অফিস আদালতে সব জায়গায় আওয়ামী লীগের লোকেরা গাপটি মেরে বসে আছে। সেখানে ওই জায়গাটা তো আপনার একটা সলভিং আসতে হবে, একটা সমাধান আসতে হবে। এবং এই যে উনি যার কারণে উনি সংস্কার করতে চাচ্ছেন।
জি নজরুল ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই।
সংস্কার ছাড়া তো একটা দেশের এই বর্তমান যে পরিস্থিতি, এই পরি একটা লাজুক পরিস্থিতিতে দেশ আছে। এই যে আপনি দেখতেছেন, এই যে এই যে আপনাদের ঢাকা মিরপুরে মোহাম্মদপুরে যে অঘটনগুলো ঘটতেছে, এগুলো কি প্রশাসন দেখতেছে না? প্রশাসন ইচ্ছা করলে কি এগুলো একদিনে দমন করতে পারে না?
জি নজরুল ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সময়টা মেনটেন করতে হবে।
চব্বিশ ঘন্টা দরকার প্রশাসনের জন্য। তাহলে আমি মনে করি যে বিএনপি আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের কোনোভাবে সহযোগিতা করতেছে না। আজকে যদি বিএনপি সত্যিকার অর্থে সহযোগিতা করতো তাহলে ডক্টর ইউনূস অনেক আগে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতো এবং দেশের এই যে সংস্কার, সংস্কার কাজও অনেক আগে, অনেক দূর আগে যেত। বিএনপির অসহযোগিতার কারণে সংস্কারগুলো সঠিকভাবে হচ্ছে না, সংস্কারগুলো বাস্তবে রূপ নিতে পারতেছে না।
হুম।
শুধু বিএনপির অসহযোগিতার কারণে। আমি তো বিএনপিকে আমার বিপক্ষ বানাচ্ছি না, কিন্তু বিএনপির আচরণ বলছে যে তারা নির্বাচন দিলে তারা ক্ষমতায় আসবে, আর তারা ক্ষমতায় গেলে লুটেপুটে খাবে, পনেরো বছর খায় না, এই লুটেপুটে খাওয়ার যে সুযোগটা এই ডক্টর ইউনূস দিচ্ছে না তাদেরকে। আমি তো মনে করছি যে এটাই। আপনি কি মনে করেন it's up to you, but আমি মনে করি বিএনপি পনেরো বছর খায় নাই, তাদের অনেক ক্ষুধা, এবং এই এই অধ্যাপক ইউনূস সাহেব নির্বাচন না দেওয়ার কারণে তাদের ক্ষুধা মিটাইতে পারতেছে না, তারা খাইতে পারতেছে না, তারা চাঁদা চাঁদাবাজি করতে পারতেছে না, এবং তারা লুটেপুটে না খাওয়ার কারণেই মূলত ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে সহযোগিতা করতে করতেছে না।
জি
এবং প্রত্যেকটি সংস্কার কমিশনে তাদের যে ভূমিকা ছিল তারা কোনো ভূমিকাই পালন করতেছে না সংস্কার কমিশনে, এবং সংস্কার করতে গিয়ে ডক্টর ইউনূস সাহেবকে তারা সহযোগিতা করতেছে না। কেন? আজকে ডক্টর ইউনূস সাহেব যে সংস্কারের যে যে বিষয় যে বিষয়গুলোতে হাত দিয়েছেন ডক্টর ডক্টর ইউনূস সাহেব, প্রত্যেকটি বিষয় যৌক্তিক, প্রত্যেকটি বিষয় বাংলাদেশের জাতীয়তা জাতীয়তার সাথে রিলেটেড, প্রত্যেকটি সংস্কার কমিশন বাংলাদেশ জাতীয়তার সাথে রিলেটেড এবং প্রত্যেক উন্নতির সাথে রিলেটেড।
জি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসছি আমি, একটু সংক্ষিপ্ত করতে হবে। নজরুল ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে, শেষ করে।
আমি মনে করি ডক্টর ইউনূসকে যদি তারা সহযোগিতা করতো, ঠিকই ডক্টর ইউনূস এতদিন নির্বাচন নির্বাচন ঘোষণা করতো এবং প্রত্যেকটি সংস্কার অনেক দূর আগাই দিত। একমাত্র বিএনপির কারণে, বিএনপির অসহযোগিতার কারণে সংস্কারগুলো বাস্তবে রূপ নিচ্ছে না। আমি মনে করি এটা, আমি না, আমার মতো হাজার হাজার মানুষ মনে করে।
আচ্ছা আমি একটু আচ্ছা নজরুল ভাই, আপনি ইশরাক ভাইয়ের যে বিষয়টা বলতেছিলেন যে উনি এই ক্ষমতা নিয়ে এরকম করলো, আচ্ছা উনার ক্ষমতার মেয়াদ যে শেষ হয়ে গেছে এটা কি মানে হাইকোর্ট দেখে নাই? এটা কি নির্বাচন কমিশন দেখে নাই? তারা দেখার পরও কেন আসলে তাকে তাইলে মেয়র হিসেবে প্রজ্ঞাপন জারি করলো? মানে তাইলে কি আমরা ধরে নিতে পারি যে ডক্টর ইউনূস এই সব জায়গায় অযোগ্য ব্যক্তিদের বসায় রাখছে?
হ্যাঁ, আমি তো হ্যাঁ আমি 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 তো মনে আমি প্রথমে বলছি যে দুই তিনজন, আমি প্রথম আমি প্রথমে বলছি যে আসিফ নজরুল, এরপরে এই আসিফ নজরুল, মাহফুজ, আরেকজন আছে যে সরি আমি বলে আসিফ মাহমুদ, এরকম দুই তিনজন অযোগ্য লোকদেরকে বসানোর কারণে আজকে এই বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং তাদের কাজে বাধাগ্রস্ত হচ্ছে, তারা সঠিকভাবে আগাইতে পারতেছে না। আমি তো বলছি, প্রথমেই বলছি আপনাকে
না, সেটাই, এই বিষয়টা আসলে আনার মানে আনার কারণটাই আমার জানতে চাও যে মেয়াদ শেষ হওয়ার তো এটা তো নির্বাচন কমিশন দেখবে, হাইকোর্ট দেখবে, তারা দেখবে। এখন ইশরাকরা হচ্ছে তার দায়িত্ব নেওয়ার জন্য সব বন্দোবস্ত করে ফেললো, কিন্তু ক্ষমতার লোভের কারণে তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে না। তাহলে কি সে মানে সে তো এটা আইনি জটিলতা কাটিয়ে সে দায়িত্ব পাইছে, তো তার পাওয়ার জায়গা দেখতে পারবে না ভাই?
না, এখানে যদি আপনি যদি আপনি যদি সত্যিকার অর্থে যদি পলিটিক্যাল অ্যানালাইসিস হন, যদি পলিটিক্যালি অ্যানালাইসিস করেন, তাহলে আপনি দেখবেন যে যদি আওয়ামী লীগের নির্বাচনটা যদি অবৈধ হয়, তাহলে ইশরাকের নির্বাচনটা কিভাবে বৈধ হয় আমাকে বলেন এখন।
তাইলে ভাই হাইকোর্ট, তাইলে ভাই হাইকোর্ট কিভাবে এটা বৈধতা দিল? তাহলে নির্বাচন কমিশন কিভাবে দিল? ইশরাক তো ভাই মানে নিজে এমন না, নিজে
তাহলে অযোগ্য লোক ওইখানে অযোগ্য লোক বসাইছে, ওইখানে অযোগ্য লোক বসাইছে,
না, কিন্তু নিলয় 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 প্রথম প্রথম রায়টা কি হাইকোর্ট থেকে দিয়েছিল নাকি নির্বাচন কমিশন থেকে গ্যাজেট প্রকাশ করা হয়েছিল?
এটা নির্বাচন কমিশন থেকে দিয়েছিল।
আসিফ নজরুল কিন্তু বলেছেন যে আইন মন্ত্রণালয়ের সুপারিশ ছাড়াই বা আইন মন্ত্রণালয়কে না জানিয়ে নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশ করা হয়েছিল।
ইয়েস,
না, আমি যতটুকু জানি যে আইন মন্ত্রণালয় হচ্ছে একটা সুপারিশ দিয়েছে এবং সেটার পরেই হচ্ছে নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করছে।
ইশরাকের বিষয়। না, আসিফ আসিফ নজরুল আসিফ নজরুল সাহেব আইন আইন উপদেষ্টা যখন গেজেট প্রকাশ হয় তখন সাংবাদিকদের তিনি বলেছিলেন যে এই সম্পর্কে আইন মন্ত্রণালয় থেকে কোনো ধরনের অনুমতি নেওয়া হয়নি বা আইন মন্ত্রণালয়ের কোনো সুপারিশ নেওয়া হয়নি। তারপরেই কিন্তু এটাকে রিড করা হয়েছিল যেন তাকে শপথ পড়ানো না হয় ইশরাক। বাট ইশরাকের সমর্থকরা যেভাবে এক সপ্তাহ এক সপ্তাহ যেভাবে তারা অবরুদ্ধ করে রেখেছেন নগর ভবনকে, সাধারণ মানুষকে ভোগান্তি দিয়েছেন।
আমার প্রশ্নটা হচ্ছে ওই জায়গায়,
আপনি প্রত্যেকটা সাধারণ মানুষের ইন্টারভিউ দেখলে দেখবেন যে তারা সবাই এটার বিপক্ষে ছিলেন। সেই জায়গা থেকে বললে যে বিএনপির মতো বড় একটা দল উচিত ছিল কিনা যে জনগণের ভোগান্তি না করে এটা সমাধান করাটা, যেটা ইশরাকের ইশরাকও
না এটার সমাধান বিএনপি কিভাবে
বরং তারা এটা না করে,
কিন্তু সর্বশেষ
করবে ভাই? এটার
বরং এই যে নাজিম ভাই, এই
ক্ষমা প্রার্থনা করেছেন, জনগণকে
সমাধানের জন্য আসলে
যে নীলবে আমার কথা শুনেন, বরং তারা বরং তারা ইচ্ছা করলে বরং তারা বরং তারা বসতে পারতো, আসিফ মাহমুদের সাথে বসতে পারতো, ডক্টর
ভোগান্তি করার পরে সর্বশেষ তিনিও ক্ষমা প্রার্থনা করেছেন।
না না, এটা কিন্তু আসিফ মাহমুদের করার দরকার ছিল ইঞ্জিনিয়ার নজরুল ভাই।
ইউনূস সাহেবের সাথে বসতে পারতো।
এটা যেহেতু ওর মানে ওর একটা অফিস আছে নগর ভবনে, নগর ভবনে সে অফিস করে, কিন্তু সে কিন্তু এখানে এসে বসতে পারতো যে ঠিক আছে আহ ইশরাক ভাই আপনি আসেন আমরা বসে এটা সমাধান করি, আপনি আন্দোলনটা স্থগিত করেন। এটা কিন্তু ইশরাকের দায়িত্ব ছিল না, এটা কিন্তু আসিফ মাহমুদের দায়িত্ব ছিল যে ইশরাক ভাই আপনি আসেন।
আর তারা তো আসিফ মাহমুদকে আসতেই দিচ্ছে না অফিসে, তারা তো আসিফ মাহমুদকে অফিসে আসতে দিচ্ছে না। আপনি দেখেন নাই আন্দোলনটা, দেখেন নাই কোথায় গেছে?
আসিফ আসিফ মাহমুদের সর্বপ্রথমই অবাঞ্ছিত ঘোষণা করে নগর ভবনে তালা দিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, আমি দ্বিতীয় পর্যায়ে বিষয়টা নিয়ে আসি, একটু আমাদের দর্শকদের মন্তব্যটা নিয়ে আসি।
তারা তো ডাইরেক্ট গিয়ে নগর ভবন তালা দিয়ে ফেলছে।
নজরুল।